আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Revised syllabus for SSC examination 2026, যে সিলেবাসটা পাবলিশড হয়েছে তোমাদের, সেখানে কিন্তু English first paper subject code 107, মানে 2026 সালে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের যে শর্ট সিলেবাস তোমাদেরকে দিয়েছে, সেই শর্ট সিলেবাসের ইংরেজি ফার্স্ট পার্টে কী কী আছে তোমরা একটু এক নজরে দেখে নাও এবং এই অনুপাতে এই অনুযায়ী তোমার পড়ালেখা শুরু করে দাও। আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ তোমাদের অনেক অনেক ভালো একটা রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো পড়তে হবে, টাইম কম, পড়াটা কিন্তু অনেক বেশি। যদিও শর্ট সিলেবাস, তারপরে কিন্তু এক বছরে এই কোর্সটা কমপ্লিট করতেও অনেকে কিন্তু হিমশিম খেয়ে যাবে। ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাই, তোমরা সুন্দর করে দেখে নাও। এটা ফার্স্ট পেজ, ইংলিশ ফার্স্ট পেপারের ফার্স্ট পেজ, ইউনিট 3। এবার ইউনিট সেকেন্ড আছে, দেখো ইউনিট 6, 10, 11, এগুলো কিন্তু সব আছে। ওকে, কী কী আছে এইগুলোই পড়বা, এইগুলোই পড়তে হবে, তাছাড়া কিছু নয়। এর বাইরে কিন্তু পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ সিলেবাস যেটুকু হয়েছে এর ভেতর থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। সো বেশি লাফালাফি না করে, বেশি এক্সট্রা না বুঝে, মানে অতিরিক্ত বোঝদার যাদের বলে, ঠিক সেরকম না কিছু না করে step by step system wise তোমরা পড়ালেখা করবে, ইনশাআল্লাহ তোমাদের সফলতা আসবেই আসবে। আচ্ছা, এটা আছে as distribution of marks for English first paper. English first পেপারে কোন টপিক্সে কত নাম্বার বরাদ্দ এবং কোথায় কী আছে সব কিন্তু এখানে ডিটেলস লেখা আছে, তোমরা দেখে নাও এবং এই অনুযায়ী এই অনুপাতে তোমরা কিন্তু পড়ালেখা করো, দেখবে আল্লাহর রহমতে তোমাদের সফলতা অবশ্যই চলে আসবে।